তো প্রশ্ন ওখানে লাগে আমার লাভ হয়নি। আলহামদুলিল্লাহ আমি যদি একটা রোল থাকে পঞ্চাশ টাকা লাভ করি, আলহামদুলিল্লাহ আমি মনে করি পঞ্চাশ হাজার টাকা লাভ করছি।
আচ্ছা আচ্ছা,
কারণ আমার আমার স্বপ্ন হয়েছে গিয়া আমার সিলেটর ভাই বোন চাচা চাচি মামা খালা যারা আছে তারা রিজনেবল প্রাইজে যারা তারা বাসা বাড়ি অফিস স্টুডেন্ট সাজাইতে পারে, এর লাগে আমি কম প্রাইজে দিছি। আমার লাভ সীমিত এক সমস্যা নাই, কিন্তু আমার যে ওই যে মায়ার একটা কালেকশন থাকবো, টান থাকবো, ওটা হইলে বড় জিনিস। আর সব থেকে বড় জিনিস হচ্ছে আমি দোয়া পাইমু।
গত ভিডিওটা এত পরিমাণে ভিউজ হয়েছে, এত পরিমাণে শেয়ার হয়েছে এবং প্রত্যেকটা প্ল্যাটফর্ম ফেসবুক, ইউটিউব, টিকটক প্রত্যেকটা প্ল্যাটফর্মে এত পরিমাণে রেসপন্স হয়েছিল আপনারা। সাইফুল ভাই, মানে আমরা দেখছি যে আসলে প্রচুর পরিমাণে আমরা রেসপন্স করছেন, প্রত্যেকটা কমেন্টের উত্তর দিচ্ছেন। সো আমরা অবশ্যই এম এস ওয়ালপেপার থেকে যেরকম রেসপন্স পাইছি, কাস্টমার আপনারা যারা রেসপন্স দিচ্ছেন, আপনারা এই ভিডিওটা অবশ্যই এরকমভাবে রেসপন্স করবা ইনশাল্লাহ। আমরা প্রথমে সাইফুল ভাইয়ের কাছ থেকে জানতাম চাইমু যে গত ভিডিও রেসপন্স কি ছিল, তারপরে আমরা জানবো যে অ্যাড্রেসটা। ভাই শুরু করুক আপনি।
আসসালামু আলাইকুম। আসলে ভাই গত ভিডিও কিলা রেসপন্স আসলে আমি হইতাম পারতাম না, আমার ভিউ প্রায় এক মিলিয়নের উপরে, দেড় মিলিয়ন।
বিয়ে কত হয়েছিল? এক দেড় মিলিয়ন হয়েছিল।
যদি আস্থা হলিন যাও, যদি আমার প্রবাস দেশ এবং দেশের বাইরে যত ভাই বোনেরা রয়েছেন এবং আমার বড় বোন যারা আছে বা আমার বড় ভাই বা ছোট ভাই যারা আছে, আমার <clears throat> বাবার সমতুল্য বাবারা যারা রয়েছে, আমার চাচিরা যারা রয়েছে, সবাই আমার সাপোর্ট করছে। আমি সবাই রে আমার পক্ষ থেকে, আমার প্রতিষ্ঠানের পক্ষ থেকে অভিনন্দন এবং শুভেচ্ছা। আপনারা আমার লাগে দোয়া করবা। দাম আসলে রাহাত ভাই, আমি একটা জিনিস বালা পাই সব সময়, আমি ওই যে অনলাইনও আছে না নি আপনার ইনবক্সও চিপায় চাপাই, এটা আমার বালা লাগে না ভাই। আমার কথা হয়েছে অথেন্টিক জিনিস ব্যবসা করি, ওয়ালপেপারের রিজনেবল প্রাইস দিছি, লাইভের মাঝে প্রাইসের রেট হইয়া দিমু। এতে যার বালা লাগবো আমার কাছ থেকে ক্রয় করবো, যার বালা লাগতো না আমার লাগে দোয়া করবো, বুঝছেন?
ওকে ওকে,
আর আমি এমন একটা রেট দিছি আগে, এখনো দিমু, সিলেটর যে কোনো শোরুম চ্যালেঞ্জ করমু, আমার রেটে যদি দিতে পারতো। অনেক শোরুম আছে রেট হয় না, কইবা আগ আইলে আপনার তোরে দিমু। ভাই আমি লাইভ রেট হইয়া দিমু, আপনার তোর বালা লাগলে নিবা। আমার কাছে হিউজ পরিমাণ ডিজাইন আছে, আপনার তো বোয়ার লাগে আমি যে স্থান রেডি করিয়া রাখছি, আপনারা রিল্যাক্সে ওয়ালপেপার দেখতে পারবা। সিলেট শহরের ভিতরে এলা কোনো প্রতিষ্ঠান আপনারা পাইতা না ইনশাআল্লাহ।
আমরা অ্যাড্রেসটা জানবো।
আর আমার অ্যাড্রেস হইছে পশ্চিম শিবগঞ্জ সায়েম ম্যানশনের দুই তলায়, হোয়াইট হাউস রিসোর্টের ঠিক উল্টা সাইডে দেখবা একে wallpaper and M S wallpaper big একটা সাতাইশ ফুট সাইনবোর্ড লাগা আছে, শুধু আপনি তো দেখার লাগে, বুঝছেন?
আমরা বর্তমানে রেট কিরকম পাইমু, আমরা কিছু আপডেট দেখাইবা, যেহেতু অবশ্যই আপনি ডিসপ্লে করে রাখেন।
জয় আপডেট আসলে আমি কিতা কইতাম, মানে খোয়ার মতো কিচ্ছু নাই। আপনারা দেখতে পাররা যে ডিজাইনগুলো আমি রাখছি, আপনারা দেখতে পাররা আমার ডিজাইনগুলা আসলে দেখানির কিন্তু শেষ নাই।
ওকে,
আপনারা একটা একটা করে আমি দেখাই, ও দেখতে পাররা
ও খুবই গর্জিয়াস। আচ্ছা এই ওয়ালপেপার,
খুবই গর্জিয়াস ভাই। এটা কালার যাইতো না, ডিসকালার হইতো না। আমরা লাইভের মাঝে হইয়ার দশ বছর কালার ওয়ারেন্টি পাইবা। যদি কোনো প্রবলেম হয় আমার সাথে যোগাযোগ করবা।
আচ্ছা আমি একটা জিনিস যখন এগুলা দেখছিলাম সাইফুল ভাইরে কইলাম কইলাম ভাই এগুলা এই যে জরিগুলা আছে, জরিগুলা উঠে যাবে না। সাইফুল ভাই বালতি উল্টি দিয়ে পানি আনি লিছেন, মানে তাই দইয়া দেখাই লিতা। বাদে আমি চিন্তা করলাম যে না, বিষয়টা বেশি অতিরিক্ত হয়ে যাবে, লাগে কইলাম ভাই দরকার নাই, আপনি যেটা কইছেন আমি ওটাও বিশ্বাস করছি।
দেখো
দইলে বায়ু হলে কালার যাইতো না বা কোনো ডিজাইন নষ্ট হইতো না, কোনো কিছু হইতো না, এখানে আমরা মানিয়ে নিছি।
জয়, কিচ্ছু হইতো না। আপনারা আমি আপনার তোর হইয়ার, আমি আপনার তোর ভাই, আপনার তোর বাতিজা, আপনার তোর বাতিজা, আপনার তোর বাইক না, আপনার তোর বড় ভাই, খেরো ছোট ভাই, আপনারা নির্দ্বিধায় আমার কাছে আইবা, কোনো সমস্যা নাই।
ওকে
প্রবলেম হইছে আমার কাছে আইবা, আমি সলভ করে দিব ইনশাল্লাহ আপনার তোরে। আপনারা না থাকলে তো আমার প্রতিষ্ঠান ভাই বেকার, বুঝছেন নি?
ওকে ওকে ওকে
আপনারা দেখতে পারেন আসলে মানে সারা ডিজাইন তো আসলে দেখানির মতো পসিবল না, দেখা মানে কতটা ডিজাইন আছে।
আমরা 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 প্রত্যেকটা রুল দেখানোর পরে আমরা আপনার দামটা কইলাম।
আসলে আমি আপনাদের এইখান হইতাম না যে আমি আমি ইউনো ওয়ালপেপার আমি নিজে তৈরি করি, এটা কিছু হইতাম না ভাই। ওয়ালপেপার চায় না, চায়না ছাড়া ওয়ালপেপার কিন্তু সৃষ্টি হয় না। বলতে হইব সৃষ্টি তারা নিজে করে, কিন্তু চায়না ছাড়া ওয়ালপেপার কেউ বানাইতে পারতো না। তা আমরা চায়না থেকে ইম্পোর্ট করি, আমরা সেল করি আপনাদের কাছে।
ওকে
যেহেতু চায়না ওয়ালপেপার প্রাইসটাও কিন্তু সব সমান। এখন আমি চাইলে আপনাদের প্রাইস বিভিন্ন রেটে দিতাম পারতাম, খেনে দিতাম, আপনারা রিজনেবল প্রাইসে পাইবা আমার কাছ থেকে নিবা। আর রাহাত ভাই আমার ভিডিও যেটা এটা মাতিছি এটা কিন্তু খাটাই না জানি, সব রাখবা, বুঝছেন নাকি?
আচ্ছা আচ্ছা ওকে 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 এখন একটা জিনিস হইলো ভাই, আপনি তো খালি ওইটা কম দামে কম দামে দেন, আপনার কিন্তু আসলে লাভ নেই।
তা হয়েছে জি। তো প্রশ্ন ওখানে লাগে আমার লাভ হয়নি।
জি জি
আলহামদুলিল্লাহ আমি যদি একটা রোল থাকে পঞ্চাশ টাকা লাভ করি, আলহামদুলিল্লাহ আমি মনে করি পঞ্চাশ হাজার টাকা লাভ করছি।
আচ্ছা আচ্ছা
কারণ আমার আমার স্বপ্ন হইছে গিয়া আমার সিলেটর ভাই বোন চাচা চাচি মামা খালা যারা আছে তারা রিজনেবল প্রাইসে যারা তারা বাসা বাড়ি অফিস রেস্টুরেন্ট সাজাইতে পারে, এর লাগে আমি কম প্রাইসে দিছি। আমার লাভ সীমিত এক সমস্যা নাই, কিন্তু আমার যে ওই যে মায়ার একটা কালেকশন থাকবো, টান থাকবো, ওটা হইলো বড় জিনিস। আর সব থেকে বড় জিনিস হইছে আমি দোয়া পাইমু। আপনি দেখো একটা বাসা সাজা যদি রং করাইতে হয়, বাসার আসবাবপত্র নষ্ট, বিভিন্ন যায় ঝামেলা, কিন্তু ওয়ালপেপার আমরা সামান্য জায়গার ভিতরে ওয়ালপেপার আপনার রুম খাজ করে দিয়ে আইমু।
ওয়ালপেপারের গ্যারান্টি ওয়ারেন্টি সম্পর্কে একটু আইডিয়া দিন।
গ্যারান্টি হয়েছে গিয়া আমরা একবারে আপনার তোর কাগজ সহ আমরা গ্যারান্টি দিয়া দিব। আমরা কাছে ওয়ারেন্টি কাগজ আছে, আমি চ্যালেঞ্জ করবো সিলেটের মাঝে ইলা কেউ আপনার তোর কাগজ দিতে পারতো না। আপনার সিগনেচার থাকবো, আমার সিগনেচার থাকবো, একবারে ওয়ারেন্টি পাইবা আপনারা, কোনো সমস্যা নাই। এটা হলো ওয়ারেন্টি কার্ড, একবারে ওয়ারেন্টি পাইবা, কোনো সমস্যা নাই। বিভিন্ন প্রোডাক্ট আছে, আপনারা দেখতে পারেন আসলে ডিজাইন বই আছে, প্রচুর ডিজাইন বই আছে। এক একটা বই মিনিমাম আপনার হাজার থেকে দুই হাজার ডিজাইন আছে। এখন আপনারা যদি সারা আমি দেখা নিতে লাগি আসলে এটা আস্থা রাইতেও শেষ হইতো না।
আমি কই আপনারা যারা যারা ভিডিওটা দেখরা আপনারা গেছে ক্যাটালগ পৌঁছাই দিলেই পারবা এক ক্লিকে অনেকগুলা ক্যাটালগ দিবা ভাইয়া।
জয়। আমি আমি আর একটা জিনিস কই, আর আমার যারা বড় বইন আছেন, ছোট বইন আছেন, বা অনেক অনেক আমার আমার চাচা আছেন বা চাচি আছেন, ব্যস্ততার কারণে বা বাই হলো আছেন, অনেকে অফিস তৈয়া ব্যস্ততার কারণে আইতে পারেন না। আমি সাইফুল আপনার তোর বাই বয়াত আছে মনে করবা, আপনারা আমারে কইবা সাইফুল ভাই আমরা কয়টা ডিজাইন ফাটাক, আমি ডিজাইন ফাটাইমু, ক্যাটালগের পুরা ডিজাইন ফাটাই দিব, আপনারা চয়েস করতে পারবা।
মানে ক্যাটালগটা কি আপনার
যে ডিজাইন দেখবা লাইভ আতাইয়া দেখবা সেম পেপার, কোনো বেশম নাই, কোনো এডিট করা নাই, কিচ্ছু নাই। কারণ হয়েছে গিয়ে আপনারা আমার ভাই আস্থা দিন পরিশ্রম করি আপনারা আমার শোরুমে আইতা ভিজিট করতে অনেক প্রবলেম, শুক্রবার ছাড়া পাররা না, আমি আপনার তোর হেল্প করবো, কোনো সমস্যা নাই। রেট আমি জেলা যে জবান দি যে রেট দিমু ও রেটও পাইবা। আমি কিন্তু রেটও যে আছে না আপনারা আগ আমি রেট কইমু ইটার নাই, বুঝছেন নি?
আচ্ছা ভাই, আমরা রেটটা উনবো এখন, আপনি আমরা একটু।
যে রেট অবশ্যই শুনবা, রেট অবশ্যই আপনাদের কইমু, কারণ যেহেতু আমি আমি কইরাম না যে এই ওয়ালপেপারটা আমি নিজে বানাই, আসলে আমি চায়না থেকে আমরা ওয়ালপেপারটা আনি, আনলে আমি সীমিত লাভে ওয়ালপেপারটা দিলাই। কারণ হয়েছে কি আপনারা যদি আপনাদের বাসা বাড়ি অফিস স্টুডেন্ট সাজাইতে পারেন রিজনেবল প্রাইসে, তো ওটা হয়েছে গিয়ে আমার সব থেকে বড় চাওয়া পাওয়া, আর কিচ্ছু নাই।
Okay, very nice, very nice. Okay, আর প্রচুর প্রচুর শেষ হইতো না ভাই, আমরা রেট সম্পর্কে একটু আলোচনা করি।
আসলে ডিজাইন কেমন আছে জয়? আর আসলে রেট রাহাত ভাই, আমি আপনার একটা জিনিস কই জয়, আমি একটা জিনিস আপনাদের কই, কারণ সব থেকে একটা বড় জিনিস আছে, সবেও রেটের বিষয়ে একটা চিন্তা করে যে রেটটা কিলো হইবা।
আপনি পার রুলের হিসাব হইবা।
আপনারা ডরাইবা না, একটা রুলো সাতান্ন স্কোয়ার ফিট থাকে, তো একটা দেয়ালও লাগাইতে হইলে ওয়েস্টেজ যায় প্রায় পঞ্চাশ স্কোয়ার ফিট ঠিকে। পঞ্চাশ স্কোয়ার ফিটের দাম হইছে গিয়া মাত্র লাগানি সহ, প্রতিটা রুল লাগানি সহ মাত্র পনেরোশো টাকা। আমি লাইভও হইয়া দিলাম, আমি তা লুকাইয়া সাফাইয়া মারতাম পারি না যে আকুয়া। প্রতিটা রুলর প্রাইস হইছে মাত্র পনেরোশো টাকা লাগানি সহ। আর যদি লাগানি ছাড়া নেই আমরা গেছ থাকি, তে প্রতিটা রুলর দাম হইছে তেরোশো টাকা। বহুত দোকানদার আছে আপনি তো লট মাল দিলাইব, আপনার আপনি কইন জানি আমার ও রুল ত্রিশ রুল দোকানে দিতে পারতো না, কইব ফার্স্ট রুল আছে, কিন্তু আমার কাছে ও ও ডিজাইনগুলো আছে। আপনারাও যে কয় সাইফুল ভাই ও ডিজাইনগুলো বিশ রুল দরকার, আমি টাচ করে দিব। যেমন সাইফুল ভাই আমার ও ডিজাইনগুলো আমার অত রুল দরকার, আমি টাচ করে দিব, বুঝছো নি? যত রুল কইবা আপনার অত রুল আমি দিতাম পারবো, বুঝছেন কি তা হয়েছে?
Okay, very nice, very nice ভাই।
আর রেটটা আমি এখনো কইয়ার আবারও কইয়ার, লাগানি সহ সিলেট টাউনের ভিতরে লাগানি সহ পনেরোশো টাকা, সিলেট টাউনের বাইরে হইলে দাম সমান, জাস্ট খালি যাতায়াত খরচটা প্লাস হইব।
Okay okay, very nice. অনেকে আসলে নিয়া আপনারা রুলগুলা কিনে নিয়া, যেমন আপনার সুনামগঞ্জ, মৌলভীবাজার, হবিগঞ্জ, আপনারা যারা কাস্টমার হল আছেন আপনারা নিতে কি পারবা, ঠিক আছে?
জি অবশ্যই নিতেই পারবা, আমারে কইন জানি আমি কুরিয়ার সার্ভিসে আপনার তোর ফাটাইয়া দিলাইব, সামান্য একটু টাকা পেমেন্ট করবা, বাকি কুরিয়ার সার্ভিসের টাকা দিয়ে আপনারা মাল নেন কি জানি।
নিতে। Okay okay, very nice, very nice.
আপনি দেখো আমার আমি আসলে ইনো মেমো তো আমরা বানাইতাম পারতাম না, এটা তো এটা তো একটা মেমো বানাইতে বহুত টাকা লাগে।
জি জি জি,
ওই দেহরানি তা প্রচুর মেমো, শুধু ও মাসর, আজকে হইল কি ছাব্বিশ তারিখ, ও মাসর মেমো দেখরানি আপনারা কত মেমো।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ
আলহামদুলিল্লাহ মানছে যতক্ষণ সাপোর্ট করে, আমি মানে কইরাম তো যারা দেশ এবং প্রবাস থাকি আমার ভাই বোন চাচা চাচি যারা আমারে সাপোর্ট করে, যারা আমারে তুলিয়া দিতে চায়, আমি তারারে যদি আমার খলিঞ্জা আস্তাটা খাড়িয়া খাটিয়া যদি তারা তো দিলাই আমি ঋণ শোধ করতে পারতাম না।
আলহামদুলিল্লাহ। আমরা আমরা আবার অ্যাড্রেসটা কইয়া আমরা বিদায় নিব গিয়া।
আমার অ্যাড্রেস হয়েছে গিয়া পশ্চিম শিবগঞ্জ সাইম মেনশনের দুইতলা, হোয়াইট হাউস রিসোর্টের ঠিক উল্টা সাইডে দেখবা বিগ একটা সাইনবোর্ড আছে, একে wallpaper and M S wallpaper.
M S wallpaper.